আপনারা যখন কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যান বা কোনো জ্যোতিষীর কাছে যান, তখন একটা কথা আপনারা প্রায় শোনেন, আপনার এই গ্রহটা দুর্বল, এই গ্রহটা পাপপীড়িত অবস্থায় রয়েছে, এই গ্রহের নেগেটিভ রেজাল্ট আপনি পাচ্ছেন। তাহলে এই যে কোনো একটি গ্রহ আপনার জন্মকুণ্ডলিতে দুর্বল বা কোনো একটি গ্রহ আপনার জন্মকুণ্ডলিতে সবল, ইন জেনারেল এর উপরই আমাদের জীবনধারা পরিচালিত হয়। আজকে যে বিষয়টা আমি আপনাদের সামনে পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব, সেই বিষয়টি হচ্ছে গ্রহের বল নির্ধারণ। অর্থাৎ একটা গ্রহ কতটা শক্তিশালী অবস্থায় রয়েছে নাকি খুব দুর্বল অবস্থায় রয়েছে। ইন জেনারেল গ্রহ যদি শক্তিশালী অবস্থায় থাকে তাহলে তার ফল দেওয়ার ক্ষমতা সেটি বৃদ্ধি পায়। বিপরীতভাবে গ্রহ যদি দুর্বল থাকে তাহলে তার ফল দেওয়ার ক্ষমতা কম থাকে। তাহলে এই বিষয়টি যদি আপনারা বুঝতে পারেন তাহলে কিন্তু মোটামুটি একটা আপনার বাচ্চাটির গ্রহ কি অবস্থায় রয়েছে সেটা ধরে ফেলতে পারবেন। তাহলে এই যে চ্যাপ্টারটি, এটি আমি 6-7টি পয়েন্টের মধ্যে দিয়ে এগিয়ে নিয়ে যাব। এই 6-7টি পয়েন্টটি কিন্তু আপনাদেরকে পুরোটাই ভালোভাবে দেখতে হবে, তাহলেই কিন্তু বিষয়টি বুঝতে পারবেন। আর এখানে আরও একটা কথা বলবো, এখানে কিন্তু কোনো যন্ত্র নেই। আপনাকে গ্রহের বলবত্তা নির্ধারণের জন্য গ্রহের অবস্থান এটাকেই দেখতে হবে। সনাতন বৈদিক জ্যোতিষে গ্রহের বলবত্তা নির্ধারণের জন্য যে পন্থা বা সূত্র বলা হয়েছে সেটি আলোচনা করব। সব ক্ষেত্রে কেপি সিস্টেমে কিন্তু এই সমস্ত বলবত্তা নির্ধারণের জন্য ফর্মুলা অ্যাপ্লাই করা হয় না। তাহলে ভিডিওটি কমপ্লিট দেখবেন এবং কমপ্লিট দেখলেই আপনি কিন্তু বুঝতে পারবেন আপনার জন্মকুণ্ডলিতে কোন গ্রহটি দুর্বল অবস্থায় রয়েছে, কোন গ্রহটি সবল অবস্থায় রয়েছে। চলে আসছি মূল আলোচনায়। প্রথমে যে বিষয়টি আপনাদেরকে দেখতে হবে, এর যে 12টি রাশি রয়েছে এবং 9টি গ্রহ রয়েছে, এই 12টি রাশি এবং 9টি গ্রহ 27টি নক্ষত্র, এই নিয়েই কিন্তু জ্যোতিষ। তাহলে প্রথমেই যে সূত্রটি আপনারা দেখবেন বাচ্চাকে, কোনো একটি গ্রহ তার শত্রু গৃহে রয়েছে নাকি মিত্র গৃহে রয়েছে। যদি গ্রহটি শত্রু গৃহে থাকে তাহলে দুর্বল, যদি গ্রহটি মিত্র গৃহে থাকে তাহলে সবল। এখানে চারটি দেওয়া রয়েছে, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখুন, সেক্ষেত্রে কিন্তু বুঝতে পারবেন যে কোন গ্রহের কে শত্রু, কোন গ্রহের কে মিত্র। এই বিষয়টি যদি আমি ব্যাখ্যা করি তাহলে অযথা অনেকটা সময় নষ্ট হবে, তবু আমি সংক্ষেপে বলে দিচ্ছি। সনাতন বৈদিক জ্যোতিষে কিন্তু গ্রহের উচ্চ ক্ষেত্র, নিচ ক্ষেত্র, স্বরাশি এইগুলিকে গুরুত্ব দেওয়া হয়েছে। কেপি সিস্টেমে কিন্তু ততটা গুরুত্ব দেওয়া হয়নি। রবি স্বরাশি হচ্ছে সিংহ রাশি, রবির উচ্চ ক্ষেত্র এটি হচ্ছে মেষ রাশি, নিচ ক্ষেত্র এটি হচ্ছে তুলা রাশি। চন্দ্র এর স্বরাশি হচ্ছে কর্কট রাশি, উচ্চ ক্ষেত্র হচ্ছে বৃষ রাশি, নিচ ক্ষেত্র হচ্ছে বৃশ্চিক রাশি। মঙ্গল উচ্চ ক্ষেত্র হচ্ছে আপনার মকর রাশি, নিচ ক্ষেত্র হচ্ছে কর্কট রাশি এবং স্বগৃহ হচ্ছে মেষ এবং বৃশ্চিক। মেষ এবং বৃশ্চিক। মেষ রাশি হচ্ছে মঙ্গলের মূল ত্রিকোণ রাশি, এটাও একটা কনসেপ্ট, এটাও আপনারা দেখবেন। বুধ, বুধের উচ্চ ক্ষেত্র হচ্ছে আপনার কন্যা রাশি, নিচ ক্ষেত্র হচ্ছে মীন রাশি, স্বক্ষেত্র হচ্ছে কন্যা এবং মিথুন, মূল ত্রিকোণ রাশি হচ্ছে মিথুন। বৃহস্পতি স্বরাশি হচ্ছে ধনু রাশি এবং মীন রাশি, উচ্চ ক্ষেত্র কর্কট রাশি, নিচ ক্ষেত্র মকর রাশি, ধনু মূল ত্রিকোণ রাশি। শুক্র স্বরাশি হচ্ছে বৃষ রাশি এবং তুলা রাশি, উচ্চ ক্ষেত্র হচ্ছে মীন রাশি এবং নিচ ক্ষেত্র হচ্ছে কন্যা রাশি। শনি স্বরাশি হচ্ছে মকর এবং কুম্ভ, উচ্চ ক্ষেত্র হচ্ছে তুলা, নিচ ক্ষেত্র হচ্ছে মেষ রাশি। রাহু এবং কেতু এই দুটি গ্রহ নয়, এই দুটি হচ্ছে ছায়া গ্রহ, কিন্তু এদের উচ্চ ক্ষেত্র নিয়ে বিভিন্ন শাস্ত্রে দুরকম মত বলা হয়েছে। কোন কোন শাস্ত্রে বৃষ রাশিকে রাহু উচ্চ ক্ষেত্র বলা হচ্ছে, সমসপ্তম বৃশ্চিক রাহু নিম্ন ক্ষেত্র। আবার কোন কোন শাস্ত্রে মিথুন রাশিকে রাহুর উচ্চ ক্ষেত্র, ধনু রাশিকে রাহু নিচ ক্ষেত্র বলা হচ্ছে। ব্যক্তিগতভাবে আমি বৃষ রাশিতে রাহু উচ্চস্থ এটাকেই বিলিভ করি। কেতুর ক্ষেত্রে তার উল্টো, কেতু হচ্ছে আপনার বৃষ রাশিতে বা মিথুন রাশিতে দুর্বল, বৃশ্চিক রাশিতে বা ধনু রাশিতে উচ্চস্থ বা সবল। রাহু এবং কেতুর নিজস্ব কোনো ঘর নেই। তবে এখানেও বলবো, অনেক শাস্ত্রেই উল্লেখ রয়েছে রাহু কন্যা রাশিতে যথেষ্ট শুভ ফল দেয়, অনুরূপভাবে কেতু মীন রাশিতে যথেষ্ট পজিটিভ ফল দেয়। তাহলে এইভাবে আপনারা দেখবেন যে কোন গ্রহটি কোথায় অবস্থান করছে, এটা হচ্ছে প্রথম সূত্র। দ্বিতীয় সূত্র কি রয়েছে, কোনো একটি গ্রহ যদি তার মিত্র গ্রহের সাথে থাকে তাহলে কিন্তু সেই গ্রহের বলবত্তা বৃদ্ধি পায়। যেমন ধরুন রবির মিত্র হচ্ছে চন্দ্র, মঙ্গল এবং বৃহস্পতি। রবি যদি এই গ্রহের সাথেই থাকে বা এই গ্রহের দৃষ্টি প্রাপ্ত হয় তাহলে মনে করা হচ্ছে রবি সবল থাকবে। ঠিক এইভাবে এই চার্টে কিন্তু কোন গ্রহের কে শত্রু, কোন গ্রহের কে মিত্র এটি দেওয়া রয়েছে। স্ক্রিনশট দিয়ে আপনারা বারবার দেখলেই কিন্তু ব্যাপারটি আপনাদেরও পরিষ্কার হয়ে যাবে। তাহলে এইভাবে এই তালিকাটিকে আপনারা দেখবেন, উচ্চ ক্ষেত্রে গ্রহ বলবান, নিম্ন ক্ষেত্রে গ্রহ দুর্বল, স্বরাশিতে অর্থাৎ নিজের রাশিতে গ্রহ বলবান। এইভাবে বিষয়টিকে দেখবেন। শত্রু গ্রহের সাথে যদি থাকে তাহলে সেই গ্রহটি দুর্বল বা পীড়িত হবে। মিত্র গ্রহের থাকলে, মিত্র গ্রহের সাথে থাকলে বা মিত্র গ্রহের দৃষ্টি প্রাপ্ত হলে সেই গ্রহটি শক্তিশালী হবে। তাহলে এই কনসেপ্টটি যদি আপনারা বুঝতে পারেন, সেক্ষেত্রে আপনারা আপনাদের বার্থ চার্টে বিষয়টি দেখে নিন এবং কোথাও বুঝতে কোনো রকম সমস্যা থাকলে কমেন্ট বক্সে লিখে জানান। এবারে সবচেয়ে যে ইম্পর্টেন্ট অর্থাৎ একটা গ্রহের বলবত্তা নির্ধারণের জন্য সেটি কিন্তু গ্রহের ডিগ্রিগত অবস্থা। তবে এখানে একটা কথা বলবো, এখানে বেশ কিছু সূত্র রয়েছে যে সূত্রগুলি কিন্তু পরস্পর বিরোধী, এটাও কিন্তু আপনারা বারংবার দেখতে পাবেন। তবে শাস্ত্রে যা উল্লেখ রয়েছে এবং আপনি যখন বারংবার দেখবেন তখন কিন্তু আপনার স্পষ্ট ধারণা চলে আসবে যে কোন গ্রহটি আপনার জন্য শুভ ফল দায়ী। তাহলে দেখুন, এখানেও কিন্তু গ্রহকে ডিগ্রিগত দিক দিয়ে দুভাগে বিভক্ত করা হয়েছে। একটা শাস্ত্রে বলছে 0 ডিগ্রি থেকে 5 ডিগ্রি, 5 ডিগ্রি থেকে 10 ডিগ্রি, 10 ডিগ্রি থেকে 15 ডিগ্রি, 15 ডিগ্রি থেকে 20 ডিগ্রি, 20 ডিগ্রি থেকে 25 ডিগ্রি, 25 ডিগ্রি থেকে 30 ডিগ্রি, অর্থাৎ 6 ভাবে বিভক্ত করা হয়েছে। কিন্তু এখানে একটা কনসেপ্ট রয়েছে, গ্রহের মৃত অবস্থা বলেও একটা কনসেপ্ট রয়েছে। আমি ব্যক্তিগতভাবে সেটাকে কিন্তু বিলিভ করি না। আমি গ্রহের 5টি অবস্থাকে দেখি এবং ইন জেনারেল যখন আমরা প্রেডিকশন করি তখন কিন্তু এটি যথেষ্টই কাজে আসে। তাই এই জায়গাটিকে কিন্তু আপনারা খুব ভালোভাবে দেখবেন এবং আপনাদের চার্টের সাথে মেলাতে থাকবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার স্বচ্ছ ধারণা তৈরি হয়ে যাবে। যদি কোনো গ্রহ 0 ডিগ্রি থেকে 6 ডিগ্রির মধ্যে থাকে তাহলে শাস্ত্রে বলা হচ্ছে এটি শৈশব অবস্থা। তাহলে একটা শিশুর যেরূপ ক্ষমতা বা বল বা স্ট্রেংথ আপনি সেই রূপভাবে ধরবেন। দ্বিতীয়, যদি 6 ডিগ্রি থেকে 12 ডিগ্রির মধ্যে কোনো একটি গ্রহ থাকে সেক্ষেত্রে কিন্তু এটিকে কৈশোর অবস্থা বলা হচ্ছে। তাহলে একটা কিশোরের কতটা ক্ষমতা হতে পারে সেটাকে আন্দাজ করে আপনি আপনার যে গ্রহটি 6 ডিগ্রি থেকে 12 ডিগ্রির মধ্যে থাকবে তার বলাবল নিরূপণ করবেন। 12 ডিগ্রি থেকে 18 ডিগ্রি এটি কিন্তু যৌবন অবস্থা এবং আমাদের কর্ম করার ক্ষমতা এটি এই সময়ে সবচেয়ে বেশি থাকে। তাহলে গ্রহের সবচেয়ে পাওয়ারফুল অবস্থা সেটি হচ্ছে যৌবন অবস্থা। যদি কোনো গ্রহ 12 ডিগ্রি থেকে 18 ডিগ্রির মধ্যে অবস্থান করে থাকে তাহলে সেই গ্রহের রেজাল্ট দেওয়ার ক্ষমতা সেটি অনেকাংশে বৃদ্ধি পায়। যদি 18 ডিগ্রি থেকে 24 ডিগ্রির মধ্যে থাকে তাহলে বলা হচ্ছে এটি পৌঢ় অবস্থা। এটাকেও মোটামুটি শক্তিশালী আপনাদেরকে বলতে হবে।
এবং 24 ডিগ্রি থেকে 30 ডিগ্রির মধ্যে যদি কোনো গ্রহ থাকে তাহলে এটাকে বলা হচ্ছে বৃদ্ধ অবস্থা। তাহলে বৃদ্ধ অবস্থা মানে হচ্ছে তার খুব একটা ক্ষমতা নেই, এইরূপ বোঝায়। কিন্তু এখানে আমি যখন চার্টে অ্যাপ্লাই করার যখন আমি কোনো চার্টে এটাকে অ্যাপ্লাই করি তখন কিন্তু অনেক ক্ষেত্রে যে অবস্থা বলা হচ্ছে তার সাথে সাদৃশ্য থাকে না। এই বিষয়ে কিছু কথা আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলবো। এখানে দেখুন, চন্দ্র বৃষ রাশির 0 ডিগ্রি থেকে 2 ডিগ্রি এই সময়সীমা পর্যন্ত পরম উচ্চ হয়, অর্থাৎ সবচেয়ে পাওয়ারফুল হয়। অথচ এখানে বলা হচ্ছে 0 ডিগ্রি থেকে 6 ডিগ্রি পর্যন্ত গ্রহ শৈশব অবস্থায় থাকবে। বিষয়টি কিন্তু তেমন নয়, এখানে কন্ট্রোভার্সি হতেই পারে। দ্বিতীয় 6 ডিগ্রি থেকে 12 ডিগ্রি যে কৈশোর অবস্থা বলছে, কৈশোর অবস্থাতে ইন জেনারেল আপনি হয়তো 16 বছর বয়স পর্যন্ত ধরবেন, কিন্তু একটা মানুষ নতুন উদ্যমে কিছু একটা করার চেষ্টা করছে, সেটার জন্য পারফেক্ট টাইম সেটা হচ্ছে এই সময়টা, কারণ একটা ছাত্র জীবনকে ইন জেনারেল এটি ইন্ডিকেট করে থাকে। এখন এডুকেশনের সাথে রিলেটেড যে গ্রহ সেটি বুধ হতে পারে, শুক্র হতে পারে, শনিও হতে পারে, অর্থাৎ যেগুলি আপনার চতুর্থ ভাব, পঞ্চম ভাব বা নবম ভাবকে প্রভাবিত করছে সেই সমস্ত গ্রহ ইন জেনারেল যদি 6 ডিগ্রি থেকে 12 ডিগ্রির মধ্যে থাকে তাহলে তাদের রেজাল্ট দেওয়ার ক্ষমতা এটি কিন্তু অনেকাংশে বৃদ্ধি পায়। এটি কিন্তু আমি বারংবার চার্টের ক্ষেত্রে দেখেছি। আর এই অবস্থাটি যে বলা হচ্ছে কোনোরূপ বলার অপেক্ষা রাখে না, সবচেয়ে শক্তিশালী অবস্থার মধ্যে গ্রহ 12 ডিগ্রি থেকে 18 ডিগ্রি এই সময়সীমার মধ্যেই থাকে। আবার 24 ডিগ্রি থেকে 30 ডিগ্রি, মাফ করবেন, 18 ডিগ্রি থেকে 24 ডিগ্রি এই যে গ্রহ, এই সময়টাকে কিন্তু ম্যাচিওর। আপনি আপনার জীবনধারাকে দেখুন, আপনার বয়স যখন ইন জেনারেল 35 টু 55 বা আজকের তারিখে 60 এই সময়সীমা পর্যন্ত রয়েছে, তখন কিন্তু আপনার ম্যাচিউরিটি লেভেল এটা অনেকাংশে বৃদ্ধি পাচ্ছে। তাহলে কৈশোরে কি হয়, আপনি প্রচুর পরিশ্রম করে গেলেন কিন্তু সব পরিশ্রমের উপযুক্ত রেজাল্ট এটা আপনি পেলেন না। পৌঢ়ত্বে এসে কি হয়, আপনি ততটাই পরিশ্রম করবেন যতটা পরিশ্রমের রেজাল্ট আপনি পাবেন। তাহলে এই অবস্থা, অর্থাৎ কোনো গ্রহ যদি 18 ডিগ্রি থেকে 24 ডিগ্রির মধ্যে থাকে তাহলে সেই গ্রহটি ম্যাচিওর অবস্থায় রয়েছে এবং সেই গ্রহের পজিটিভ রেজাল্ট আপনি যথার্থ রূপেই পেতে পারেন। বিষয়টিকে কিন্তু এইভাবে দেখবেন। আবার 24 ডিগ্রি থেকে 30 ডিগ্রি এই সময়সীমাটিকে বলা হচ্ছে বৃদ্ধ অবস্থা। বিষয়টি কিন্তু এইরূপ নয়। এইরকম ডিগ্রির মধ্যে যদি বৃহস্পতি বা শনিদেব অবস্থান করেন, কারণ এরা অনেকটা বার্ধক্যের কারক গ্রহ, বৃহস্পতিকে না বললেও শনিদেবকে অবশ্যই বলা যেতে পারে, তাহলে কিন্তু এটা যথেষ্টই ফ্রুটফুল রেজাল্ট দিতে পারে। এখন এটি হলো একটা সামগ্রিক রেজাল্ট। এখন আপনি কিভাবে আপনার গ্রহের বলবত্তাকে নির্ধারণ করবেন, এখানে ছোট্ট করে একটা কথা বলি। সেটা হচ্ছে আপনি আপনার লগ্নের ডিগ্রির সাথে এখানে ডিগ্রিটাকে মেলান, অর্থাৎ লগ্নের ডিগ্রির 3 ডিগ্রি আগে বা 3 ডিগ্রি পরে যে গ্রহটি অবস্থান করবে, বাচ্চাটি কিন্তু সেই গ্রহটি সর্বাপেক্ষা শক্তিশালী এবং আপনাকে নিয়ন্ত্রণ করবে। এই বিষয়টি কিন্তু খেয়াল রাখবেন। আবারও আমি রিপিট করছি, যদি ধরুন আপনার লগ্নের ডিগ্রি 26 ডিগ্রি 12 মিনিট হয়, হতেই পারে আপনার লগ্নের ডিগ্রি, তার মানে হচ্ছে লগ্নের ডিগ্রি আপনার বৃদ্ধ অবস্থায় রয়েছে, কিন্তু এর 26 ডিগ্রি প্লাস অর্থাৎ 29 ডিগ্রি কোনো গ্রহ যদি থাকে, সেই গ্রহ দ্বারা আপনি নিয়ন্ত্রিত হবেন এবং সেই গ্রহের প্রভাব আপনার জীবনে বেশি মাত্রায় দেখতে পাওয়া যাবে। যদি 26 ডিগ্রি থেকে 3 ডিগ্রি মাইনাস করে দেন, সেক্ষেত্রে এটা 23 ডিগ্রি আসবে। তাহলে যদি কোনো গ্রহ 23 ডিগ্রি থেকে 29 ডিগ্রির মধ্যে থাকে, তাহলে কিন্তু সেই গ্রহ আপনাকে নিয়ন্ত্রণ করবে। এই সার্কেলের মধ্যে যে গ্রহটি চলে আসবে সেই গ্রহ কিন্তু আপনার জন্য যথেষ্টই ফ্রুটফুল, বা সেই গ্রহের প্রভাব আপনি আপনার জীবনে বেশি মাত্রায় বুঝতে পারবেন। এরপর গ্রহের বলবত্ত নির্ধারণের যে সূত্রটি বলা হচ্ছে সেটি হচ্ছে, গ্রহ যদি মিত্র নক্ষত্রে থাকে, আপনারা জানেন 27টি নক্ষত্র রয়েছে অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত, এবং এক একটি গ্রহের 3টি করে নক্ষত্র রয়েছে। এই বিষয়ে ভিডিও আমি পরে আপলোড করে দেবো, কিন্তু ইন জেনারেল যদি কোনো একটি গ্রহ তার মিত্র নক্ষত্রে থাকে, মনে করুন আপনার কৃত্তিকা নক্ষত্রে মঙ্গল রয়েছে, কৃত্তিকা নক্ষত্র হচ্ছে রবির নক্ষত্র, সেই নক্ষত্রে মঙ্গল অবস্থান করছে, তাহলে এই মঙ্গলকে আপনি কিন্তু পাওয়ারফুল ধরবেন। অথবা যদি আপনার হস্তা নক্ষত্রে বৃহস্পতি অবস্থান করে, হস্তা নক্ষত্র চন্দ্রের নক্ষত্র, এবং চন্দ্র এবং বৃহস্পতি এই দুটি গ্রহ পরস্পর মিত্র, তাহলে কিন্তু আপনি ধরে নেবেন যে বৃহস্পতি আপনার শক্তিশালী অবস্থায় রয়েছে। এইরূপভাবে প্রত্যেকটা গ্রহ আপনি দেখবেন, এখানেও কিন্তু ভালো রেজাল্ট পেতে পারেন। এবারে এই বিষয়টা আমি আগেই বললাম, গ্রহ যদি মিত্র গ্রহের সাথে থাকে বা মিত্র গ্রহ দ্বারা দৃষ্ট হয়, তাহলে সেই গ্রহের বলবত্তা বৃদ্ধি পায়। এরপর যে বিষয়টি আপনাদেরকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখতে হবে সেই বিষয়টি হচ্ছে ডিভিশনাল চার্ট বা বর্গ কুণ্ডলী। আপনার লগ্ন কুণ্ডলীতে কোনো একটি গ্রহ নিজ ক্ষেত্রে অবস্থান করছে মানেই যে সেই গ্রহটি অত্যন্ত দুর্বল তেমন হওয়ার কোনো কারণ নেই। আপনাকে নবাংশ কুণ্ডলীতে বা দশাংশ কুণ্ডলীতে বিষয়টিকে দেখতে হবে। অর্থাৎ আপনি যে বিষয়ের বিচার করবেন, এখানে একটু জটিল হচ্ছে তবু বিষয়টি বলবো। যদি আপনি বিবাহ বিষয়ে বিচার করতে থাকেন এবং দেখেন যে সপ্তমপতি দুর্বল আপনার লগ্ন কুণ্ডলিতে, সেক্ষেত্রে দেখুন যে যদি নবাংশ কুণ্ডলিতে সপ্তমপতি শুভভাবে অবস্থান করে থাকে তাহলে কিন্তু একে দুর্বল ধরবেন না। ঠিক অনুরূপভাবে যদি আপনার দশমপতিকে আপনি দুর্বল দেখছেন আপনার লগ্ন কুণ্ডলিতে, কিন্তু ডিটেন চার্টে অর্থাৎ দশমাংশ কুণ্ডলিতে দশমপতি সবলভাবে রয়েছে, তাহলে কিন্তু তার বলবত্তা আছে, এটা আপনি ধরে নেবেন। এইরকমভাবে যে পরাশর 16টি বর্গকুণ্ডলীর কথা বলেছে, সেই 16টি বর্গকুণ্ডলী থেকে আমরা বিভিন্ন বিষয়ে সূক্ষ্ম বিচার করি, তাহলে আপনার লগ্ন কুণ্ডলীর সাথে সেই কুণ্ডলীটির সাদৃশ্য এটি কিন্তু আপনাকে রাখতে হবে। সেক্ষেত্রে কিন্তু একটি গ্রহের বলবত্তা নির্ধারণ করার ক্ষেত্রে আপনি অনেকটাই পারফেক্ট সলিউশনের মধ্যে আসতে পারবেন। নেক্সট যে বিষয়টি বলা হচ্ছে সেটি হচ্ছে কোনো একটি গ্রহ যদি রবির 10 ডিগ্রির মধ্যে চলে আসে, এখানে প্রত্যেকটি গ্রহের ক্ষেত্রে আলাদা আলাদা বলা আছে, কিন্তু ইন জেনারেল যদি রবির 10 ডিগ্রির মধ্যে কোনো গ্রহ আসে, বিষয়টি কিরূপ? ধরা যাক আপনার এই ঘরটাতে রবি রয়েছে 20 ডিগ্রিতে, এখন এখানে 26 ডিগ্রিতে কোনো একটি ধরুন বুধ চলে এসছে, তাহলে কিন্তু এটি 6 ডিগ্রির মধ্যে হয়ে গেল, তখন কিন্তু বুধের বলবত্তা হ্রাস পাবে। বিষয়টি এইভাবে দেখবেন। তাহলে বলবত্তা নির্ধারণের জন্য যে সূত্রগুলি এখানে লেখা রয়েছে এগুলি আপনারা আপনাদের বার্থ চার্টে প্রয়োগ করে দেখুন এবং কোথাও যদি বুঝতে কোনো রকম সমস্যা থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন। ধন্যবাদ, নমস্কার।